জায়গা পাইলেন না, তাকে পাথর দ্বারা আঘাতের পর আঘাত করে এই নূরের দেহটা আমার হুজুরের পূর্ণিমার চাঁদের চাইতেও যে সুন্দর, আমার এই হুজুরের দেহ মোবারকটাকে রক্তে সরোবর করে দিয়েছিল তায়েফবাসী, শুধু এই আবু জাহেলের কারণে। আমার হুজুর মক্কা হইতে মদিনায় হিজরত করে ঠিকই, কিন্তু ওনার প্রাণটা সবসময় মক্কার জন্য কাঁদে, কারণ ওইটা বাপদাদার ভিটা, নিজের জন্মভূমি। আমাদের মুসলমানের কাবা ছিল কোথায় বাজান? বাইতুল মুকাদ্দাস আমাদের মুসলমানের প্রথম কাবা ছিল। শুধু আমার নবীর মহব্বতে, আমার হুজুরের দেশপ্রেম প্রেমের মহব্বতে আমার আল্লাহ এই কাবা ঘরটাকেও ঘুরে দিছে। আমার হুজুর যে ছিলেন বাদশারও বাদশা, দুজাহানের বাদশা, তাই না বাজান? দুনিয়ারও বাদশা, আখেরেরও বাদশা, সমস্ত জায়গার যিনি বাদশা, তার মতো কষ্ট এই জগতে আর কেউ করছে বাজান? তার মতো কষ্ট এই জগতে আর কেউ করে নাই। কেন করে নাই? উম্মতকে ভালোবেসে 63 সাল জিন্দিগি এই জগতের মধ্যে তিনি থেকেছে, একটা বারও সে নিজের জন্য কিছু চাই নাই, সমস্ত সময় উম্মতের জন্য চেয়েছে। এখনো পর্যন্ত ইয়া হাবলি উম্মতি বলে কাঁদতেছে। আমার এই হুজুরের সবচাইতে ভালোবাসার মানুষ ছিল মা খাদিজাতুল কুবরা। বাজান গো, শুধু উনি স্ত্রী ছিল না, উনি কিন্তু ভক্তও ছিল। উনি ভক্তও ছিল। একজন ভক্তের গুরুর কাছে কি চাওয়া পাওয়া থাকে। মা খাদিজাতুল কুবরার যখন বয়স হয়ে গেল, একদিন আমার হুজুরকে নিয়ে শুয়ে আছে, ডাক দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার একটা আর্জি ছিল। বলে কি বলো? বাজান, আমরা অনেকেই তো বৃদ্ধ হয়ে গেলে এক ঘরের মধ্যে শুয়ে থাকলে বলে না, স্বামী স্ত্রী এক জায়গার মধ্যে আলোচনা করে, আমি যদি চলে যাই, স্বামী বলে আমি যদি চলে যাই তুমি এইটা করবে ওইটা করবে, অমুক ছেলের লগে এইভাবে থাকবে। আবার অনেক স্ত্রী আছে স্বামীকে ডাইকা বলে, স্বামী গো, তুমি যদি চলে যাও এই জগতে আমি কি নিয়ে থাকবো, কি নিয়ে বাঁচবো আমি? তুমি যদি চলে যাও আমার মরণটা যেন তোমার সাথে সাথেই হয়। বলে না বাজান? আমার মা খাদিজাতুল কুবরা আমার হুজুরকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বয়স হয়ে গেছে, যে কোনো মুহূর্তে আমার চলে যেতে হবে।
আপনার কাছে আমার দুইটা চাওয়া, আমার ধন রত্ন যা কিছু ছিল সবই তো আপনার মহব্বত আমি বিলাইয়া দিছি। আমি কোনো ধন সম্পদের মহব্বত করি নাই, আমি শুধু আপনাকে চাইছি। হে আল্লাহর নবী, আপনার কাছে আমার একটা চাওয়া, সেটা হলো আমি মরার পরে যদি আল্লাহ আমার দুজককে দেয় তাহলে তো আপনার দেখা আমি কখনো পাবো না, কেননা আপনি আল্লাহর নবী, আপনি তো জান্নাতি নিঃসন্দেহে, কারণ জান্নাত সৃষ্টি আপনার তরে। হে আল্লাহর নবী, আমি যদি চলে যাই বাজার হইতে কাফনের কাপড় কিনে নাই না, আপনি আপনার জুব্বা মোবারকটা আমার গায়ে পরাইয়া দিয়ে। হে আল্লাহর নবী, আমার যদি কোনো আমল ইবাদত নাও থাকে, অন্তত আপনার এই গায়ের জামার মহব্বতে হইলেও, এই গায়ের জুব্বা মোবারকের সম্মানে হইলেও ওই দুজকে আমাকে দিবে না। আমার হুজুর বলছে, হ্যাঁ তোমার আমি ওসিয়ত করলাম। ডাক দিয়ে বলছে, হে আল্লাহর নবী, আমার আরেকটা চাওয়া আছে। বলে কি? বলে আল্লাহর নবী গো, এই যে আপনার কাছে শুনি মানুষ যখন মারা যায় তখন যখন তাকে দাফন কাফন করা হয়, ওখানে তাকে কবরের মধ্যে রেখে ওই যখন 40 কদম মানুষ দূরে সরে যায় তখন নাকি ওই কবরের মধ্যে মনকির নাকির ফেরেশতা আইসা সওয়াল করে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। হে আল্লাহর নবী, আমি যদি সেদিন বলতে না পারি, আমার হইয়া ওই কবরের জবাবটা আপনি দিয়ে দিয়েন। ও বাজান, একটা ভক্তের চাওয়াও কিন্তু এরকম থাকে। আমার বড় পীরের একজন ভক্ত ছিল, ঘোড়ার ঘাস কাটতো সারা জীবন। এই ঘোড়ার ঘাসই যখন মারা গেছে, তাকে যখন কবরের মধ্যে মনকির নাকির আইসা জিজ্ঞাসা করছে, সে কোনো কিছুই বলতে পারে না। সে শুধু বলে, তোমার দিন কি? কয় বড় পীর। তোমার নবীকে কয় বড় পীর। তোমার রবকে কয় বড় পীর। কয় তুমি বড় পীর ছাড়া আর কিছু জানো না? কয় না, জগতের মধ্যে আমি বড় পীর ছাড়া আর কাউকে দেখি না। হে আল্লাহর নবী, আমি তো শুধু আপনার স্ত্রী না, আপনার ভক্ত। আমি যদি সেই ঘোর বিপদে পড়ে ডাকি, সেদিন আমার হয়ে আপনি জবাবটা দিয়ে দিয়েন। আমি যদি জবাব দিতে না পারি, আমার মা খাদিজাতুল কুবরা পৃথিবী থেকে চলে যাওয়ার পরে সেই ওসিয়ত মোতাবেক আমার হুজুরের গায়ের জামা মুবারক দিয়ে, জুব্বা মুবারক দিয়ে তাকে কাফন করিয়ে যখন কবরস্থ করা হয়েছে, কবর দিয়ে একটু দূরে আমার হুজুর দাঁড়িয়ে রয়েছে, সবাই চলে গেছে, আমার হুজুর আর বাড়িতে ফিরে না। আবু বকর সিদ্দিক আসছে, আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এখনো বাড়ি যান নাই? বলে, না রে আবু বকর, আমি এখনো বাড়ি যাই নাই। বলে, আপনি এখনো এখানে বসে কেন দাঁড়িয়ে আছে, এখানে কেন দাঁড়িয়ে কাঁদতেছেন? বলে, আমারে খাদিজা বলেছিল এই কবরের মধ্যে যখন তাকে সওয়াল করা হবে এই জবাবটা যেন আমি দিয়ে দেই, কিন্তু এত সময় ধরে আমি দাঁড়াই আছি, কেউ তো সওয়াল করতে আসলো না। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, যেদিন হইতে মাকে ওসিয়ত, মাই ওসিয়ত করছে আপনার কাছে বলেছে আপনি যেন জবাবটা দিয়ে দেন, আপনি যখন ওসিয়ত করছেন মায়ের কাছে ওই দিন থেকে জবাব হয়ে গেছে, আর এই কবরের মধ্যে কোনো সওয়াল জবাব নাই। শোনার সঙ্গে সঙ্গে আমার হুজুর মনের মধ্যে শান্তি পাইল। আবু বকর ডাক দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, এইবার তো বাড়িতে চলেন। আমার হুজুর চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আবু বকর রে, আমি কোন বাড়িতে যাব? আমি দূর দেশে যেখানেই থাকতাম, যেই পর্যন্ত ঘরে না ফিরতাম এই পর্যন্ত খাদিজা দরজার মধ্যে বসে থাকতাম আমার অপেক্ষায়। আমি আবু জাহেলের বাড়িতে, আপনারা জানেন দিনের বেলায় আবু জাহেলকে ইসলামের দাওয়াত দিতে গেছে, দাওয়াত কবুল করে নাই। অনেক বড় ঘটনা, আমি বলবো না। রাতের বেলায় যখন আবু জাহেলকে দাওয়াত দিতে গেছে, আমার নবীকে আরবের সুন্দর সুন্দর নারী, জমিদারি, এমন কোন লোভ লালসা নাই, দেখাই নাই। আমার হুজুর তাতেও যখন রাজি হয় নাই, আবু বকর বলে, তুই কিসে খুশি? বলছিল, চাচা যান, আমি এই সব কোনো কিছুতেই খুশি না, একবার যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তাতেই আমি খুশি। ক্রোধান্বিত হয়ে আবু জাহেল আমার হুজুরকে আঘাত করছিল। আবু জাহেলের আঘাতে পিঠের চামড়া ফেটে রক্তে সরোবর হয়ে গেছিল।
রাতের বেলায় যখন আমার হুজুর বাড়ি ফিরে না, মা খাদিজা দরজার মধ্যে বসে আছে, এত রাত হয়ে গেল, আল্লাহর নবী কেন বাড়িতে ফিরে না? একটা সময় চেয়ে দেখে হুজুর খুব ক্লান্ত শ্রান্ত হয়ে কোন রকম যেমন জান বাঁচায় ঘরের মধ্যে ফিরছে, দেখে রক্তে সরবর হয়ে গেছে। ডাক দিয়া জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই অবস্থা কে করছে? একবার শুধু বলুন, আমি তার কল্লা কাইটা আপনার সামনে না আনা পর্যন্ত আমার এই মুখ আপনাকে দেখাবো না। আমার হুজুর বলছিল, চাচাই আঘাত করছে রে, আমি বিচার দিব কার কাছে? ওই আবু বকর আমার সমস্ত দুঃখে যে সান্ত্বনা দিত, সেই মানুষটা ছাইরা আমাকে চলে গেছে। আজকের চাইতে কষ্ট, আজকের চাইতে দুঃখ আমার এই 63 এই জীবনে আমি কখনো পাই নাই রে। আমি যে ঘরে ফিরবো আজকে, আমি আমার দুঃখ কার কাছে বলবো? বক্ষ ভরা ব্যথা লইয়া ওরে আমি কান্দি বৈশা নির্জনে, মনের ব্যথা বলবো রে কার সনে, দরদি নাই ভুবনে, মনের ব্যথা বলবো রে কার সনে। বাবা বেচার বিচার যারা দিব এই জগতে, সেই তো ব্যথা দিল। ওরে আমি যেই ডালের ভরসায় ছিলাম সেই ডাল ভাঙিয়া গেল।
ব্যথার বিচার যারা দিব, ওরে আমার সেই তো ব্যথা দিল। ওরে আমি যেই ডালের ভরসায় ছিলাম সেই ডালি ভাঙিয়া গেল। আমি যার কুলেতে বসা ছিলাম, ওরে আমার কুল গেছে তার কারণে, মনের ব্যথা। অতি আপন মা জননী এই জগতে সেও হারাইয়া গেছে। ওরে আমার বক্ষ ভরা ব্যথা লইয়া কইতাম মায়ের কাছে। অতি আপন মা জননী এই জগতে সেও হারাইয়া গেছে। ওরে আমি বক্ষ ভরা ব্যথা লইয়া কইতাম মা মায়ের কাছে, মায়ের আদর কইরা ঘুম পাড়াই তোরে। ওরে আমার হাত বুলাই তো বদনে, মনের ব্যথা বলবো রে কার সনে, দরদি নাই ভনে। আমার বন্ধু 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 কইয়া ওরা যখন কান্দাই উঠত, ওরে আমার তাপিত প্রাণ শীতল হইতো দেখলে দুই নয়ন। বন্ধু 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 কইয়া ওরে যখন কান্দাই উঠত মহা, ওরে বাজান তাপিত প্রাণ শীতল হইতো দেখলে দুই নয়ন। তারে দেখলে কেন লাগে মনের, এইভাবে ভোলা যায় না জীবনে, মনের কথা বলবো রে কার সনে, দরদি আমার জ্বালা জুড়াই না, আমার জ্বালা জুড়াই না রে, জুড়াই না।
ওরে আমি অনেক দিন হয় মুর্শিদ হারাই আমি দেখি না না জোরে রে আমার জ্বালা জোড়াই না। অনেক দিন রইস হারাম হবে দেখি না না জোরে রে আমার জ্বালা। আমার অনেক দিন হয় রহিত হারাম হবে দেখি না না জোরে রে আমার জ্বালা। আজকে সোনার বাগান খালি কইরাই আমার রইজ কইল কাইল রে আমার জ্বালা। ওরে আমার সোনার বাগান আন্দার কইরাই আমার দয়াল কইল কাইল রে আমার জ্বালা। আমার নাই কো মাতা নাই কো পিতরে, নাই কো জোড়া ভয় রে আমার জ্বালা।
এইভাবে নাইকো মাতা নাইকো পিতা ভবে, নাইকো জোড়া বয়রে মুর্শিদ হারা কাঙাল যারা ভবে, সেই তো জানে জ্বালা রে। এইভাবে মুর্শিদ হারা কাঙাল যারা ভবে, তারা জানে জ্বালা রে আমার যারা হারাইছে সেই তো জানে রে বাজার হারানোর কি জ্বালা রে আমার। এইভাবে যারা।